শুধুমাত্র এই গুটিগুলোর পাওয়ারগুলো শিখলাম। বাপরে বাপ, কত বৃষ্টি ভেজা দুপুরে স্পেশাল খিচুড়ি, ডিম ভাজা, চাটনি, আলু ভাজা। Good morning everyone, welcome to Happyhours. একটা বৃষ্টি ভেজা সকালে সবাইকে গুড মর্নিং। দেখছি ভোর রাত থেকে চলছে এরকম বৃষ্টি, মাঝে কমেছিল, আবার দেখছি শুরু হয়ে গেল বৃষ্টি চারিদিকে। এই অসময়ে বৃষ্টি পুরো। এদিকে রণ, রাহি সবাই উঠে পড়েছে। এই তুই কি করছিস?
ও মায়ের ব্লগ দেখছে।
তুমি মায়ের ব্লগ দেখছো? হ্যাঁ, এই যে রাহি এখন ব্রাশ করবে। Rahi, open your mouth, brush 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 your teeth. কই না না না, দেখি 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 দেখি, শুশু করছে। দেখি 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 দেখি, কই দেখি। এই হচ্ছে আলু গোলমরিচ, এটা না করে তো মা আজকে একাদশী কিছু খেতে পারবে না, এটা করে নেবো। আর এদিকে নিরামিষে এমনি আলু ভাজাটা বসিয়ে দেবো, আর নাহলে আমার এমনি আজকে প্রচুর লেট হয়ে গেছে, আরও লেট হয়ে যাবে। বেশি ছিটকানোর আগেই আলুটা দিয়ে দিই। আজ হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। দেখি অনেক টমেটো আছে, যদি চাটনি করি তো করবো। রান্না তো আজকে বাঁকুড়া যাওয়াটা ক্যান্সেল হলো, আবার আবার কালকে, কাল পরশু দুদিনও থাকছে না। এই বৃষ্টির দিন হলেই না, সে সকাল হোক দুপুর হোক রাত্রি হোক, বাবা বলে বসতো হোক তাহলে খিচুড়ি। ঠিক সেম সিমিলারলি রণ ঘুম ঘুম থেকে উঠলাম, আজকে খিচুড়ি, এরকমভাবে বললো। তো যাই হোক, আমিও বড্ড বেশি ভালোবাসি খিচুড়ি খেতে, তাই বানাচ্ছি। একটু আলু ভাজা, নুন দেবো। বৃষ্টির দিন হলে তোমাদের কার কি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও আমায়। কে কে আমাদের মতো খিচুড়ি প্রেমী আছো এখানে?
খিচুড়িটা হচ্ছে, আলু ভাজা, চাটনিগুলো হয়ে গেছে, আর ডিম ভাজবো খাওয়ার সময়। এই যে এখন বসে করছি আমি কাজ এখানে, কারণ আমার জায়গা আজকে এখানে একজন নিয়ে নিয়েছে। আজকে রণ বাড়ি থেকে করছে কাজ। কি গো,
হুম হুম।
বাপরে, তাকানোর সময় নেই। চলো আমি করি কাজ, তারপর স্নানে যাবো। মা গেছে স্নানে, মা আসলে আমি যাবো স্নানে, কারণ রাহি উঠে যাওয়ার আগে সমস্ত করে নিতে হবে। খুব ঘুম ঘুম পাচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, এত হাওয়া দিচ্ছে, জানলাটা দরজাটা লাগিয়ে বসলাম আমি, খুবই হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা নিয়ে যাব একদম। বৃষ্টি ভেজা দুপুরে স্পেশাল খিচুড়ি, ডিম ভাজা, চাটনি, আলু ভাজা। রাহি এখন খাচ্ছে পমগ্রানেট জুস। পাগলি একটা।
ভালো ভালো না না না
এটা কি হচ্ছে? তাড়াতাড়ি যাচ্ছে, চলো চলো, ঘুম ঘুম করতে হবে, ঘুম করতে হবে, চলো। কি চলছে? কি চলছে?
কিন্তু
এখন বাজে সাড়ে পাঁচটা। স্কুলের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি হালকা করে। আর ওই যে আজকে তো রাহি বাইরে বেরোতে পারছে না, পাপার সাথেই চলছে খুনসুটি, খেলে চলছে। ওর বেস্ট ফ্রেন্ড ওর পাপা, মানে সব সময় খেলতে এত বেশি ভালোবাসে পাপার সাথেও, কি বলবো। প্রত্যেকটা সন্তানই মা বাবার বেশ কিছু আর কি গুণ পায় বা হ্যাবিট পায়। রাহি কিন্তু ঠিক আমার মতো সমস্ত গুণ। আমি যেরকম পাপা নেওয়াটা একটু বেশি ছিলাম, পাপার সাথে থাকতে খুব ভালোবাসতাম, পাপা চলে গেলে কান্নাকাটি করতাম, ও কিন্তু সেম জিনিস। রাহিকে সুজি তো খাইয়ে দিয়েছি, এখন আমার চাটা নিয়ে এলাম। বাপ মেয়ে মিলে এমন করছে কি বলবো আর। বললাম তোমরা থামাও সমস্ত তোমাদের, তারপরে আমি চাটা নিয়ে যাচ্ছি, আদারওয়াইজ চাটাকে বিছানা বিছানায় উল্টাবে। এটা বিকু খাচ্ছে, সুজি খাওয়া হয়ে গেল। তারপরে
বলো
দিদুনের কাছে পড়াশোনা হচ্ছে,
বলো বানানা।
বাবা মাথার ওপর দিয়ে পড়াশোনা যাচ্ছে।
বলো বলো বানানা
আর রণ আর রণ বললো চলো তোমাকে চেস শেখাই, তাই
বানানা।
এই যে চেস সাজাচ্ছে।
দুজনেই সারাদিন উইকডেজগুলোতে এত বেশি ব্যস্ত থাকি, সানডেতেও ও ব্যস্ত থাকে, খানিকটা সময় পার করে ঠিক কথায়, কিন্তু আজকে বেশ একটা অন্যরকম একটা ওয়েদার মুড, পড়ানো নেই আমার, বললো চলো বসে আছি চেস শিখবে, চলো খেলা যাক, মানে শেখা যাক, খেলতে তো আমি পারবো না। আর এদিকে বসিয়েছি কাবলি ছোলার তরকারি, হয়ে গেছে, এটা অফ করে দিলাম, নাহলে কখন শিখতে শিখতে আমার মাথা উপর দিয়ে চলে যাবে, ব্যাস যাবে পুড়ে। তাই এটাকে আগে অফ করে তারপরে গিয়ে বসবো।
শুধুমাত্র এই গুটিগুলোর পাওয়ারগুলো শিখলাম, বাপরে বাপ কত মাথা খাটিয়ে খেলতে হয় এটা। এরপর আরও শিখবো আর কি।
রণ বেরিয়ে যাবে সব, রণ সকাল সকাল বেরিয়ে যাবে, তার জিনিসপত্রগুলো একটু গুছিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু রণও সেম, আমার কোনো প্রোগ্রাম থাকলে, আমার কোনো রকম কিছু স্কুলের কাজ থাকলে, কিছু মিটিং আছে যাব আমি, প্রত্যেকটা জায়গাতে এরকমভাবেই আমার সমস্ত কিছু যাতে যতটা ও পারে ততটাই হেল্প করে। আমরা একে অপরের এরকমভাবেই পাশে থাকার চেষ্টা করি। এমনটা নয় যে শুধুই আমার রেসপন্সিবিলিটি, আমি ওকে সমস্ত জিনিসগুলো গুছিয়ে দিই, আমার ভালো লাগে রনর জন্য এই খেয়ালটুকু রাখতে। হ্যাঁ, ও অবশ্য আমার থেকে কমই পারে রাখতে, ঠিক কথা, কিন্তু রাখে, ফিল করে, এটাই আমার জন্য অনেক বেশি। আমার মনে হয় দুটো সম্পর্কের মধ্যে যদি এই একটা আন্ডারস্ট্যান্ডিং, এই একটা বন্ডিং থাকে, তাহলে সবটাই যেন খুব স্মুথলি আমরা রান করতে পারি। আর যখন একটা মানুষ একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছে, তখন মনে হয় খেয়াল রাখা, তার যত্ন নেওয়া, এগুলো খুব স্বাভাবিকভাবেই চলে আসে। কথা বলতে বলতে অনেকটাই রাত হয়ে গেল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। আনএক্সপেক্টেডলি আজকের অনুষ্ঠান অনেকটা সময় কাটাতে পারলাম এই একটা লেজি রেনি ডেতে। তোমাদের কেমন লাগলো জানিও আজকের ভ্লগ। সবাইকে টাটা, গুড নাইট।